আমরা কিন্তু Fdc ভালোবাসি, এই জন্য কিন্তু Fdc অনেকভাবে আমরা হেল্প করছি, কিন্তু তারা সেই হেল্পটাকে কাজে নেয় না। আমি এটার একটা উদাহরণ দিই, Fdc তে যা এখন যে অনুদান, এখন Fdc অনুদানের ছবির হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে হয়। একটা সময় Fdc কোনো অনুদানের ছবির কাজ হতো না, কারণ অনুদানের টাকাটা কিন্তু আপনার আমার সবার ট্যাক্সের টাকা দিয়ে ছবি বানানো হয়। অনুদান দেওয়া হয় দেশের আমাদের কিছু যারা দেশকে নিয়ে ভাবে, দেশের উন্নয়ন না, দেশের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য, সমাজের কথা বলার জন্য কিছু অনুদান সরকার সবসময় দেয়, কারণ সমাজকে দেশকে রিপ্রেজেন্ট করার জন্য। আপনি এখন বলতে পারেন যে আপনারা কি রিপ্রেজেন্ট, আমরা করি, আমরা কমার্শিয়াল হইতে করি, এন্টারটেইন দিয়া, আর ওইটা সম্পূর্ণই দেশের কথা বলে, সমাজের কথা বলে। আমরা এই এন্টারটেইন সমাজের কথা, দেশের কথার সাথে একটু বিনোদনের ব্যবস্থা রাখি। তো Fdc এদেরকে যখন ইয়ে হলো, আমি একবার মন্ত্রণালয়ে বলছিলাম, তখন আমি সেক্রেটারি, যে আপনারা যে এখানে যাদেরকে অনুদান দেন তাদেরকে একটা ক্লোজ দিয়ে দিন যে এই ছবিটার সম্পূর্ণ কাজ Fdc তে করতে হবে। কেন করতে হবে? Fdc আপনি সব পাবেন। হ্যাঁ, এখন যদি আপনাকে গ্রামের সিনারি শুট করতে তাহলে গ্রামে যাবেন, Fdc তো আর গ্রামের ব্যাপার নাই, কিন্তু এখানে একটা ড্রয়িং রুম লাগবে, এডিটিং আছে, ডাবিং আছে, সবই আছে। এখন কিন্তু সেটা হয়। Fdc কে আমরা অনেক ভাবি তাদের মানে ভালোর জন্য বলছি, কিন্তু তারা সেটাকে কাজে নেয় না, সেটা নিতে না নিতে নিতে আজকে এই পর্যায়ে আসছে Fdc. এটি আমরা আজকে Fdc কে বললাম যে আবার আমাদের সবাইকে ফিরে আনতে হলে আপনাকে আমাকে সুবিধা দিতে হবে না। যেমন আমি বললাম যে একশো সত্তর টাকার দোকান থেকে তো আপনি নেবেন না, আপনি নেবেন কিন্তু একশো ষাট টাকার দোকান থেকে এক ডজন ডিম। আপনাকে বাইরে যেখানে আট হাজার টাকায় পুরো দিনের জন্য, অর্থাৎ সকাল নয়টা থেকে রাত দশটা বা এগারোটা পর্যন্ত ক্যামেরা পাওয়া যায় আট হাজার টাকায় উইথ ক্রো, সেখানে আপনি আমাকে হয় আট হাজার টাকা দিতে হবে, না হলে ছয় হাজার টাকা দিতে হবে, তাইলে আমি আপনার কাছে আসবো। না আপনার ক্যামেরা নিলে তোমার বিশ হাজার টাকা পড়ে, আমি আপনার কাছে আসবো না। আমি তো ওই বিশ হাজার টাকা দিয়ে দুই দিন কাজ করতে পারি। এই জিনিসগুলি তারা যতক্ষণ না বুঝবে ততক্ষণ এই Fdc এই অবস্থায় থাকবে।
আচ্ছা, আমি Fdc র এমডির সঙ্গে কথা বলেছি, বিভিন্ন স্টোরের যা লোকেরা আছে তাদের সঙ্গে কথা বলেছি। তাদের অনেকেই এটা বলেছে যে আসলে যারা এটা বলছে Fdc র ইনস্ট্রুমেন্টের ভাড়া বেশি, তারা আসলে কখনোই Fdc থেকে ভাড়া নেয় না, কিন্তু তারা এটা বলে আসছে। কিন্তু তাদের কথা হচ্ছে যে আমরা এখানে সরকারি রেটেই দিচ্ছি, অন্যান্য জায়গা থেকে ভাড়া নিলে তারা প্রডিউসারকে ভুল বোঝাতে পারে, এখান থেকে নিলে বোঝাতে পারে না, এই কারণে তারা Fdc বিমুখ।
ভুয়া কথা পুরাটাই। আমার যে আগুন ছবিটা যেটা আপনারা প্রশ্ন করলেন, আগুন ছবিটা পুরাটাই Fdc র ক্যামেরা দিয়ে হয়েছে। Fdc র এরপরে কিন্তু আমি ছবি বানাইলাম ওই যে আমাদের তাইবের ছবি বানাইছি, আমি আরেকটা ছবি বানাইছি যে অনুদানের ছবি বাইরে থেকে। প্রডিউসারকে কারা ভুলভাল বোঝায়, এগুলি তাদের হয়েছে ভুয়া, এগুলি করে ফেলছে। তাদেরকে কিন্তু আমরা বলছি, যেমন তখন হাসানুল হক কিনু ছিল, হাসানুল হক আমি দিছি নিজে রেট, আমি আর গুলজার ভাই, গুলজার ভাই প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি দিছি। এইখানে আমি তো আজকেও এমডি সাহেবকে বলছি যে আপনার আশেপাশের লোকটাই কিন্তু আপনার করবে না, না দরকার নাই, কারণ তাদের কথা হচ্ছে এটাই অবস্থায় থাকুক, তাহলে হয় চ্যানেল I channel আসছে মাল্টি মিলিয়নার আছে, তারা এক হইব, এটা বিক্রির ব্যবস্থা করে দাও, তোমাকে পাঁচ কোটি টাকা দিয়ে দেবো। এখন ওই আশায় থাকলে লাভ নাই। এটাকে ইন্ডাস্ট্রি, ইন্ডাস্ট্রি হয়েছে কিন্তু এটা, এটা কিন্তু শিল্প। এখন এই ডেভেলপমেন্ট কর্পোরেশন কিন্তু শিল্প, শিল্পের কোনো সুযোগ সুবিধা এটা আনার জন্য তো তাদের খাটতে হবে। আমরা তো ওয়েগুলি দেখাই দিলাম। যদি আমরা প্রডিউসারকে, প্রডিউসার আসে না কেন, মানে ডিরেক্টর প্রডিউসার, আমি তো একটা জিনিস বুঝি, তাদেরকে আজকে এমডি সাহেবকে বলছি যে একটা ছবির বাজেট আড়াই কোটি টাকা, এইটা যদি পাঁচ কোটি টাকা যায়, প্রডিউসার কিন্তু বিভিন্ন জনকে বলবে যে khokon তো আমাকে আড়াই কোটি টাকা দিয়ে ছবি বানিয়ে দিতে বলছিল, এটা তো পাঁচ কোটি টাকা গেছে। আমার ক্যারিয়ারে কিন্তু একটু হইলেও দাগ লাগবে, কারণ দায়ভারটা কিন্তু আমার উপর। কিন্তু আড়াই কোটি টাকার ছবি পাঁচ কোটি টাকা কেন হইলো, এইটা কিন্তু বুঝতে হবে। এখন সব জায়গায় যদি এই পরিবেশগুলি, যখন এখানে আছে আপনি, আমরা যারা এই যে বাইরের ক্যামেরা নিই, তারা দশটার পরে যদি কোনো কারণে এক ঘন্টা লাগে, ওইটার কিন্তু চার্জ হয় না। এইখানে কিন্তু এক ঘন্টা পরে মানে আরেকটা শিফটের পয়সা দিতে হয়, সেটা কিন্তু ডবল। প্রথম শিফট যদি আট হাজার হয়, পরের যে তিন নম্বর যে শিফটটা হবে সেটা হবে ষোলো হাজার টাকা। তাহলে এক হাজার, আমি এখন হোতাপাড়া বা আউট অফ ঢাকা যে কোনো জায়গায় গেলাম, এক ঘন্টা কাজ করলে আমার এই আজকের কাজটা শেষ হয়ে যাবে। এটা যদি আমি না করে কালকে যাই, তাহলে কিন্তু আমার আবার আড়াই লক্ষ টাকা খরচ হবে, কারণ একটা শুটিং করলে দুই থেকে আড়াই লক্ষ টাকা। তখন আমি কি করব, ওই আট হাজার টাকার জায়গায় ষোলো হাজার টাকা দিয়ে আমি আড়াই লক্ষ টাকাকে সেভ করে চলে আসি। তাহলে আমাকে যদি বাইরের ক্যামেরা হইতো তাহলে তো কিন্তু আড়াই ওই ষোলো হাজার টাকা দিতে হইতো না, আর ওই আট হাজার টাকা যেটা ভাড়া ছিল সেইটা দিয়ে কাজ করে ওদেরকে আমি খাওয়ার পয়সা দিতাম শুধু। এখন বুঝতে পারছেন, এইগুলি হচ্ছে সব ভুয়া কথা। আমরা যারা, আমরা তো রেগুলার ডিরেক্টর, অন্য ডিরেক্টরের কথা অন্য জিনিস, আমি তো কন্টিনিউয়াসলি ছবি বানাই। তাহলে আমি তায়েব সাহেব এখানে আছে, তায়েব সাহেবের সাথে আমি যেটা, আমি তো সরাসরি প্রডিউসারের সাথে ক্যামেরা হাউসের সাথে কথা বলাই দিই, ঠিক করে নেন। এই যে তায়েব সাহেবের ইয়া দিছি, যে পুলিশ অফিসার, তার মিউজিক করতে দিছি, মিউজিক করে তাই মিউজিককে সবকিছু বুঝাই দিয়ে আসছে, বলছি টাকাটা আপনি প্রডিউসার সাহেবের সাথে আলাপ করে দিন। এইগুলি সব ভুয়া কথা। আপনাকে এখানে সব বেনিফিট দেবে, না দিলে কোনোদিনই এখানে প্রডিউসার ডিরেক্টররা কাজ করতে আসবে না। এটা যদি অন্যরা কেউ বসে থাকে বলবো না।